আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? এই তো দেখো আমার ছোট্ট রাজপুত্রটা কীরকম করে এই শীতের মধ্যে গাড়ি চালাইতেছে। এই ভিডিওটা কিন্তু যেদিন রোদ উঠছিল সেদিনকার। যারা যারা এরকম করে গাড়ি চালানো পছন্দ করো তারা অবশ্যই ভিডিওটা দেখবে। দেখো কি মাস্তানি করতেছে, এদিক ওদিক সেদিক চারদিক শুধু ঘুরতেছে। আমি কিন্তু আমাদের শহরে চলে গিয়েছিলাম আজকে কেনাকাটা করার জন্য, তাই আজকে রান্নাবান্না না করে তোমাদের মাঝে এইটাই শেয়ার করা হবে। আমি সব সময় এই ভাইয়ার দোকান থেকেই জিনিসপত্র কিনে থাকি। আজকে একটা মেন উদ্দেশ্যে বাজারে চলে গিয়েছিলাম, যেহেতু আমার ছেলে বায়না ধরেছে আরেকটা সাইকেল কিনবে। সাইকেল কিন্তু আমাদের বাড়িতে একটা রয়েছে, তার কারণে ওকে সাইকেল দেয়া হয় নাই। একটা আরএফএল ছোট তিন চাকার গাড়ি কিনে দেওয়া হলো। শুধু গাড়ি না, আরও অনেক কিছু কেনাকাটা ছিল, সেগুলা কেনাকাটা করে কিন্তু সব কিছুই নিয়ে নিয়েছি। আর প্রয়োজনীয় একটা জিনিস লাগবে বলে সেটাও নিয়ে নিলাম। আমার খুব প্রয়োজন একটা রাইস কুকারের। রাইস কুকার আগে ছিল, ওইটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার পরে আমার রান্নাবান্নার সমস্যা, তাই আমি একটা রাইস কুকার নিয়ে নিলাম। এখন আপনাদের মাঝে আনবক্সিং করব, দেখতে থাকেন কোন রাইস কুকারটা নিলাম, কোন দোকান থেকে নিলাম সেটা কিন্তু আপনাদেরকে আগে দেখানো হলো। এখন শুধু আমি এটা আনবক্সিং করে আপনাদের মাঝে শেয়ার করব। শীতের দিনে রাইস কুকার হলে কিন্তু ভালোই হয়, সব সময় গরম গরম খাবার খাওয়া যায়। এই তো দেখেন আমি এই রাইস কুকারটা নিয়েছি, কীরকম হলো দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মনের স্বপ্নগুলা কিন্তু আস্তে আস্তে করেই পূর্ণ করতে হয়। আমরা বড় লোকদের মতো খুব তাড়াহুড়া করে মনে যা চায় তাই করতে পারি না। এ তো দেখেন আমি ডাবল লেয়ারের দুইটা বাটি সহ এই কুকারটা নিয়েছি। কুকারটার প্রাইস কীরকম ছিল যারা কিনেন অবশ্যই জানবেন। আর আমি সব সময় ভালো ব্র্যান্ডের জিনিস কেনারই চেষ্টা করি। এটার সাথে রয়েছে একটা চামিচ আর একটা ছোট গ্লাস, আর সাথে রয়েছে গ্যারান্টি কার্ড। আরও রয়েছে এই যে ভর্তা টর্তা করলে এটার মধ্যে দিয়ে ভর্তা করা যাবে সিদ্ধ করে। আর এর মধ্যে এই যে ঢাকনাটা আটকে পড়েছে ওই।